আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel Arshifa Vlogs. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। পহেলা বৈশাখের দিন আমরা সারাটা দিন কিভাবে কাটিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব, চলুন।
প্রথমেই আমি রেডি হয়ে নেওয়ার জন্য আমার সব কিছু গুছিয়ে নিলাম। আমি কি কি পরিধান করব এবং কোনটা পরলে আমাকে মানাবে সেগুলোই বুঝতেছিলাম। এরপর রেডি হয়ে গেলাম। দেখুন তো আমাকে কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন আমাকে কেমন লাগছে। এরপর আমরা রওনা দিয়ে দিলাম। প্রায় চলে এসেছি রমনার বটমূলের কাছাকাছি। রাস্তাটা বন্ধ থেকে একটু ঘুরে গেলাম।
আমি খুব এক্সাইটেড, কারণ আমি ফার্স্ট টাইম রমনার বটমূলে যাচ্ছি। ভাইরে ভাই, কত রকমের কনসার্ট হচ্ছিল এই রমনা পার্কে। আমাদের আসতে আসতে প্রায় 11টা বেজে গিয়েছিল, এই জন্যই আমরা শোভাযাত্রায় সামিল হতে পারিনি। তো আর কি করার, একটু ঘুরে বেরিয়ে দেখলাম এদিকেও কনসার্ট হচ্ছে, তারপর এই কনসার্টে সামিল হয়ে গেলাম। দেখেছেন কত রকমের নাচ গান? চলুন আপনাদের সাথে কিছু ক্লিপ শেয়ার করি।
আমার কাছে তুমি মানে সাত রাজার ধন, আমার কাছে তুমি মানে অমূল্য রতন। তোমার কাছে হয়তো বন্ধু আমি কিছু না, তাই তো তোমার সব।
তোমাকে যাবে না ভোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। বসন্ত বাতাসে শৈল, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে শৈল, বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের।
যেই দিনেতে নিয়ে যাইবা সেই দিনেরও কাছে। আরে এটা কি মজার স্কুল! 6 বছর বয়স হইছে আর
এই গরমে আর দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, এই জন্যই ম্যাজিক দেখার মাধ্যমেই আমি আমার কনসার্ট দেখা শেষ করলাম। এখনও আমাদের লোকশিল্প হারিয়ে যায়নি, অনেক কিছুই রয়েছে। এই নারকেল মুড়ি মাখাটা ভাই খুব মজাদার ছিল, তার সাথে এই গরমে আম মাখা তুলনাই হয় না। সারাটা দিন আমি খুব ভালো কাটিয়েছি, আমার খুব ভালো লেগেছে আজকের দিনটা উপভোগ করতে। অনেক ঘুরেছি। অবশেষে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হল দিয়েই ঘোরা শেষ করলাম। কত মানুষ এই বিকাল টাইমে। আপনাদের সাথে আমার আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।